তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় খবর, ভয়ঙ্কর গতিবেগ নিয়ে পশ্চিম বাংলার দিকে এবারে ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড়। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন এবং এবং এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গতিবেগটা কিন্তু প্রায় এখানটায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত চলে যেতে পারে এবং ভয়ানক একখানা ঘূর্ণিঝড় ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে কিন্তু ধেয়ে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে গতিবেগটা কিন্তু এখানে সাতানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং ব্যাপক আকারে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে বঙ্গোপসাগর জুড়ে। এবং এই ঘূর্ণাবর্তটা কিন্তু যেহেতু এই জায়গাটায় তৈরি হয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের দিকে ঘূর্ণিঝড়টা এগিয়ে আসার চান্স সব থেকে বেশি। কারণ যে কটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হোক না কেন, প্রথম দিকে কিন্তু বন্ধুরা ঠিক এই জায়গাটায় ঘূর্ণিঝড়টা থাকে, তারপরে ধীরে ধীরে কিন্তু এটা অতিক্রম করে এইরকমভাবে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যায়। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে কোন পথে ঠিক এগিয়ে যায়। তো এদিক থেকে এরকম রয়েছে, তারপরে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে এটা পশ্চিম বাংলার দিকে এরকমভাবে এগিয়ে যাওয়ার চান্স সব থেকে বেশি রয়েছে। তো পশ্চিম বাংলার দিকে এটা এগিয়ে আসার কতখানি চান্স রয়েছে, বাংলাদেশের দিকে বা এগিয়ে আসার কতখানি চান্স রয়েছে, পরিস্থিতি কী রকম হতে পারে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসের লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনি কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখতে পারলেই আমি আপনার জেলার প্রতি আরও বেশি করে নজর রাখার চেষ্টা করব। তো সবার প্রথমে আমরা চলে আসবো কারেন্ট সিচুয়েশনে, তারপরে ধীরে ধীরে আমরা ঘূর্ণিঝড়ের দিকে কিছুক্ষণের মধ্যেই যাব। তো দেখুন, আমরা যদি বর্তমান সিচুয়েশনে দেখি তো এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, যেমন রানীবন্ধ রয়েছে, ক্ষেত্রার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, রায়পুরের দিকগুলোর ক্ষেত্রে আজকের দিনকে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত হচ্ছে। এবং যদি আমরা বিগত বারো ঘন্টা বৃষ্টিপাতের কথা বলি, তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন যে বিগত বারো ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টিপাত হয়েছে আর কোথায় কোথায় বৃষ্টিপাত হয়নি। তো ওভারঅল আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প কিন্তু বৃষ্টিপাত হয়েছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ওই পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঘমুন্ডির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয় সাড়ে চারটে নাগাদ। তাছাড়া কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেজর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু হয়নি। পুরুলিয়ার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হয়েছে, তাছাড়া কিন্তু আমরা অত বেশি ভয়ানক ভারী বৃষ্টিপাত দেখতে পাইনি। এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু জামশেদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। এবং ধীরে ধীরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে এই চাকুলিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, মানে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়। তাছাড়া কিন্তু মেজর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে বৃষ্টিপাত হয়নি। এবং যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই, তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো সবার আগে যে হচ্ছে ঠিক কালকে, আগামী কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে এই সপ্তাহটা জুড়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিধ্বংসী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত গত সপ্তাহে কিন্তু হয়ে গিয়েছে, এই সপ্তাহে কিন্তু আর বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
তবু আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। তো টেম্পারেচারটা কম থাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কারণ যে হারে তাপমাত্রা বাড়ছিল এপ্রিল মাসে, সেই তাপমাত্রার হাত হাত থেকে কিন্তু পুরোপুরিভাবে রেহাই মিলেছে। এবং যদি আমরা এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রার কথা বলি, তো দেখুন তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছাচ্ছে, কলকাতার দিকে তেত্রিশ ডিগ্রি, নদিয়ার দিকে তেত্রিশ ডিগ্রি, তো মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে, ছত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে, যেটা কিন্তু অনেকটাই ভালো তাপমাত্রা, কারণ খুব বেশি একটা গরম ভাব নেই। আর তাপমাত্রা যদি চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পৌঁছে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা পরিস্থিতি অনেকটাই বেশি ভয়ঙ্কর হয়ে যায়। তো অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যদি আমরা এই মুহূর্তে একেবারে সরাসরি চলে যাই বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে যাবো পরবর্তী পাঁচটা দিনে, দেখুন তেমন একটা বৃষ্টিপাত পরবর্তী পাঁচটা দিনে নেই। পরবর্তী দশটা দিনে আসলেই কিন্তু আপনারা আরও একবার মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পাবেন। দেখুন পরবর্তী পাঁচটা দিনে বৃষ্টিপাত নেই, কিন্তু তার পরবর্তী পাঁচটা দিনে ব্যাপক ভারী বৃষ্টিপাত। তার মানে এই যে সপ্তাহটা রয়েছে কারেন্ট উইকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু তার পরের সপ্তাহে পরের সপ্তাহে কিন্তু বন্ধুরা বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এবং আরামবাগের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পান্ডুয়ার দিকগুলোর ক্ষেত্রে, চাকদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একেবারে আমরা সরাসরি চলে যাবো বায়ুর ঝাপটা মোডে এবং এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব যে বিধ্বংসী ঘূর্ণিঝড় ঠিক কবে এবং কিভাবে এই ঘূর্ণিঝড়ের সূত্রপাত হবে, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে নজর রাখার চেষ্টা করবো। তো দেখুন আমরা ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি এবং আপনাদেরকে আমি দেখাবো যে এই ঘূর্ণিঝড়ের সূত্রপাত ঠিক কোন দিনকে হবে এবং কবে থেকে শক্তিশালী ঘূর্ণাবর্ত হবে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটুখানি দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে, তবে এটা কিন্তু ঘূর্ণিঝড়ের উৎপত্তির মূল কারণ কিন্তু না, ঘূর্ণিঝড়ের উৎপত্তির মূল কারণ হচ্ছে অন্যটা। তো আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে ধীরে ধীরে আন্দামান সাগর থেকে একটুখানি দমকা বাতাসের এফেক্ট বাড়তে আরম্ভ করে দিল। দেখুন বন্ধুরা, এই যে বাতাসটা যেটা এই দিক থেকে চলে যাচ্ছিল এদিকে, যেটা এদিক থেকে এদিকে চলে যাচ্ছিল, এবার কিন্তু সেটা এদিকে না গিয়ে এটা আন্দামান সাগর থেকে ঘুরে ঘুরে কিন্তু এদিকে যাচ্ছে। বুঝতে পারছেন আপনারা যে আন্দামান সাগর থেকে কিন্তু ধীরে ধীরে এদিক থেকে এরকম ভাবে যাচ্ছে এবং আন্দামান সাগর হয়ে বঙ্গোপসাগর দিকে ঢোকার চেষ্টা করছে। এই যে সিচুয়েশান, এই সিচুয়েশান থেকে কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় উৎপত্তি হয়। এবং আপনারা যেটা বুঝতে পারছেন যে এখানে বায়ুর টানটা বেশি রয়েছে, পার্টিকুলারলি এই এলাকাটার ক্ষেত্রে বায়ুর টানটা অনেকটাই বেশি, যার কারণে কিন্তু বন্ধুরা বায়ুটা সরাসরি এদিকে না চলে গিয়ে, যেটা তার নর্মাল পথ, এদিকে না গিয়ে বায়ুটা কিন্তু বাঁক নিয়ে আন্দামান সাগর হয়ে তারপরে কিন্তু বঙ্গোপসাগর দিকে ঢুকছে। এখানে কিন্তু বঙ্গোপসাগরটা রয়েছে, এই জায়গাটা রয়েছে আন্দামান সাগর, ঠিক এইটুকু মোটামুটি কিন্তু অংশ জুড়ে আন্দামান সাগর রয়েছে। এবং এখানটায় যেহেতু বায়ুটা ধীরে ধীরে প্রবেশ করার চেষ্টা করছে, যার কারণে কিন্তু একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্ত থেকেই পরবর্তী সময় একটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা বড়সড় চান্স এই মুহূর্তে আমরা অন স্ক্রিনের লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। বেশ ভালো। এবং এই যে সিচুয়েশান, এই যে সময়, এই সময় কিন্তু বন্ধুরা ঘূর্ণিঝড় অবশ্যই তৈরি হয় এবং এই সময়টা ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আবহাওয়াবিদরা সব থেকে বেশি নজর রাখে বঙ্গোপসাগরের ওপরে এবং এর সাথে সাথে আন্দামান সাগরের ওপর। যদি কোনো রকম ঘূর্ণাবর্তের সিচুয়েশন হয় তাহলে সেটা কতটা ইন্টেন্সিফাই হচ্ছে সেটার দিকেও কিন্তু বন্ধুরা আবহাওয়াবিদরা নজর রাখে। এবং এই মুহূর্তে আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ব্যাপক আকারে একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের কিন্তু সূত্রপাত ঘটে যাবে মঙ্গলবার একুশ তারিখের পর থেকে এবং তারপরে ধীরে ধীরে কিন্তু অনেকটা বেশি শক্তিশালী রূপ নিয়ে নেবে। দেখুন এখানটা আপনারা বেশ ভালোই শক্তিশালী ঘূর্ণাবর্তে পরিণত হতে আরম্ভ করে দিয়েছে। এই জায়গাটা ক্ষেত্রে কিন্তু একটা বড় সড়ো ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে এবং প্রত্যেকটা ঘূর্ণিঝড় কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই জায়গাটা কিন্তু আসে, মানে মায়ানমারের তৎসংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে এখানটা কিন্তু আসে, এখান থেকে এখানটায় আসার পরে কিন্তু শক্তিটা অনেকটাই বাড়িয়ে দেয়। এই জায়গাটা আসলেই কিন্তু আমি আপনাদেরকে একটু ভালো করে বোঝাচ্ছি, এই জায়গাটা যখন চলে আসলো, এই জায়গা থেকে যখন বেরোবে বঙ্গোপসাগর দিকে যখন এদিকে আসবে তখন তার শক্তিটা তিন থেকে চার গুণ বেশি বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? কারণ এই জায়গাটা কিন্তু বন্ধুরা ধাক্কা খাচ্ছে বায়ুটা এবং তারপরে এখানটাই কিন্তু অনেকটাই শক্তি অর্জন করতে আরম্ভ করে দিচ্ছে। এই জায়গাটায় অনেকটাই শক্তি মানে অর্জন করে ফেলছে, যার ফলাফল স্বরূপ এটা কিন্তু ধীরে ধীরে এইদিকে এরকম ভাবে যেতে আরম্ভ করে দিয়েছে, যার ফলাফল স্বরূপই কিন্তু বন্ধুরা একখানা শক্তিশালী ঘূর্ণাবর্তের সম্ভাবনা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি যে বেশ বড়সড় কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের আবির্ভাব হতে চলেছে মঙ্গলবার একুশ তারিখের দিনকে এবং তারপরে কিন্তু এটা ধীরে ধীরে আরো শক্তিটা বাড়াবে এবং তারপরে এটা কিন্তু বঙ্গোপসাগরে পৌঁছে যাবে, আন্দামান সাগর থেকে বঙ্গোপসাগরে চলে যাবে এবং তারপরে কিন্তু বঙ্গোপসাগরে চলে যাওয়ার পর এটা কিন্তু ভয়ঙ্কর রূপ মানে রুদ্রমূর্তি ধারণ করে। এটা কোন দিকে আছড়ে পড়বে এটা এখনই বলা অনেকটা কিন্তু অসম্ভবপর ব্যাপার, কারণ জিএফএস মডেলের ক্ষেত্রেও কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ সুনির্দিষ্ট কোনো রকম আপডেট পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তিনটে চান্স থাকে। এক, এটা উড়িষ্যার দিকে চলে যাবে, দুই, এটা এখানটায় পশ্চিমবঙ্গের দিকে চলে আসবে, তিন, এটা বাংলাদেশের দিকে চলে আসবে। তো এই তিনটে রিজিয়নের মধ্যে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, যদিও বা এটা পরবর্তী সময়ে এগিয়ে আস্তে আস্তে তার শক্তিক্ষয় করতে করতে পরবর্তী সময়ে এটা ঘূর্ণিঝড়ে পরিণত না হয়ে শক্তিশালী ঘূর্ণাবর্তে পরিণত হয়ে থাকতে পারে কিংবা শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়ে থাকতে পারে, এই অপশানগুলো কিন্তু রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে মানে এই যে পরোক্ষ একটা প্রভাব পড়ার সম্ভাবনা, এটা কিন্তু বন্ধুরা বেশ বড়সড়ভাবে তৈরি হয়েছে। যেহেতু ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, তার ফলে কিন্তু বন্ধুরা পরোক্ষ একটা প্রভাব কিন্তু পড়ার সম্ভাবনা সব থেকে বেশি হয়ে গেল এই মুহূর্তে আপাতত হবে। তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কীরকম হতে চলেছে। এবং বৃষ্টিপাতের ব্যাপারে আমরা আপনাদেরকে বলে দিয়েছিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই সপ্তাহে তো আপাতত হবে না, এই কিন্তু পরের সপ্তাহে রয়েছে। তো পরের সপ্তাহে আমরা রবিবার থেকেই দেখাটা শুরু করে দিই এবং আমরা ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো। তো আমি আপনাদেরকে যেটা দেখাতে চাইছি যে মানে পরের সপ্তাহে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা ঘূর্ণাবর্তের কারণেই হোক বঙ্গোপসাগরে কিংবা এখানে বাংলাদেশের ওপর অবস্থিত নিম্নচাপের কারণেই হোক, কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা এই মুহূর্তে লাইভ আপডেটের মাধ্যমেও দেখতে পাচ্ছি। তো আপনারাও দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে সোমবার কুড়ি তারিখের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার, তারপরের সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার একুশ তারিখের দিনকে বৃষ্টিপাত হবে। তারপরে কিন্তু বন্ধুরা বুধবার দিনকে যদি আমরা আসি, তো বুধবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে এই মুহূর্তে বাড়তে চলেছে। ওভারঅল বেশ ভালোই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমি আপনাদেরকে বিধ্বংসী শক্তিশালী ঘূর্ণিঝড় সম্পর্কে আপডেট দিয়ে দিয়েছি। ঘূর্ণিঝড়ের ব্যাপারে যত বেশি বিস্তারিত আপডেট আসবে আমি আপনাদেরকে আরও আরও বেশি আপডেট দিতে থাকবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।